নমস্কার, Gulf জীবন একটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পরে ভিডিও আপলোড করছি আর এটা আমার স্বাদের ভিডিও বলা যায়, তো সেই কারণের জন্যই অনেকদিন ভিডিও আপলোড করিনি। আর এই যে দেখুন খাচ্ছি, একটা প্রথম ভিডিওটা যেটা দেখছেন এটা আমার বর আমাকে নিজের হাতে রান্না করে খাইয়েছে, স্বাদ দিয়েছে। যেহেতু বাইরে থাকি, ফ্যামিলির লোকজন এখানে নেই, তাই একটা স্বাদ বর খাইয়েছে আর একটা এখানকার যেসব বন্ধুরা আমার আছে তারা সবাই মিলে খাইয়েছে। এই যে দেখুন আমার পছন্দের সব খাবার তারা বানিয়েছিল, প্রচুর খাবার বানিয়েছিল আর সব আমার পছন্দের। তো সবাই মিলে রান্না করেছিল আমার বন্ধুরা এখানে যারা যারা থাকে বাহারিনে। কত ধরনের খাবার বানিয়েছে আমার বন্ধুরা দেখতে পাচ্ছেন, পুরো টেবিল ভর্তি হয়ে গিয়েছে। এত লম্বা লিস্ট মেনুর যে ধারণার বাইরে। সবাই এত খাটাখাটনি করেছে আমার জন্য, এত কিছু বানিয়েছে, তো এগুলো সত্যিই খুব বড় পাওয়া। এত কিছু খাবার তো বানিয়েছে, আমাকে যত্ন করে খাইয়েছে, আর তার সাথে সাথে কিন্তু আমার জন্য গিফটও নিয়ে এসছে। এখানে বাহারিনে এই কয়েকজন মিলেই আমাদের ফ্যামিলি, বন্ধু সব কিছু এই কয়েকজনই, তাই যা কিছু হয় আমরা এই কয়েকজন মিলেই সেলিব্রেট করি। তো অনেক দিন পরে ভিডিও আপলোড করছি, ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন ভিডিওটিও ভালো লাগলে অবশ্যই, আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য, Bahrain সম্বন্ধে আরও নতুন কিছু জানার জন্য।